যাদের পিছনে সময় দিয়ে বেড়াচ্ছ যাদের ডাকে পিছু পিছু ঘুরে বেড়াচ্ছ হয়তো একটু বিরিয়ানি দুটো মুরগি পাবে দুশো পাঁচশো টাকা পাবে এছাড়া আর কিছু পাবে না কিন্তু মনে রাখবে ওটাও ভিক্ষা দিয়ে দিয়ে ভিকারি বানিয়ে বানিয়ে কানা দাঁত জালের গোলাম বানাচ্ছে তোমাদের ঘরে কেন দাঁত জালে সোনা দেবে আজকে আলু পটল নিয়েই ভিকারি অভ্যেস হয়ে গেছে সোনা দিয়ে ছাড়বে নাকি ভাই হ্যাঁ আলুর খোলা দিলেও বলবো ওটাও নিয়ে যাবো আমার একটাই মেসেজ আমার নবীকে ধরো আমার নবীকে পিয়ার করো নবীর জীবনী ফলো করো নবীকে মহব্বত করো রসুল্লাহ দিনকে মজবুত করে ধরো নবী পাক বলেছে আমার উন্ম

যাচ্ছি তুমি যতদিন বুঝবে তো বাচ্চাদের নেতৃত্ব মানবে অন্য কারণ অন্য কারোরই নেতৃত্ব মানো মনে রাখবে একদিন তোমাকে প্যাকিং করে নিয়ে প্যাকেটে করে হুসাইনের বাচ্চারা যেমন তাদের বাপের ভুলের জন্য আজকে কাফন পড়তে হয়েছে তোমাদের ভুলের জন্য এই বাচ্চা কোনো কোনা পড়তে হয় এটা মাথায় রেখে চলো আমার পেটে জ্বালা রয়েছে আমি ফুরফুরা শরীফ থেকে এনতে জলসা করতে এসেছি পেটে জ্বালাই আমার ওখানে জলসা হয় না কি জন্য আসি তোমার বাপ তোমার দাদু তোমার মা তোমার নানি তোমার দাদি সব ফুরফুরা দাদা হুজুরকে ভালোবেসেছে চলো আমার দাদা পীরের রুহানি বাচ্চা এগুলো এগুনে কি যে বুঝাই এগুলো কি বুঝাই যে দুনিয়া বড় ধোকার জায়গা ভাই আমার এমা আমার আম্মা আমার বোন এ দুনিয়া বড় ধোকার জায়গা আমার আব্বা জান এ দুনিয়া বড় ধোকার জায়গা একদল প্রকাশ্য তারা করবে আর একদল আদর করে ঘরে ভরবে মনে রাখবে প্রকাশ্য তারা যে করছে ও ধরলে তোমায় মেরে ফেলবে যে আদর করে ঘরে ঢুকিয়েছে এও তোমাকে তালা ভরে তোমাকে শুকিয়ে শুকিয়েই মারছে